কর্পোরেশনের মশক কর্মীর কাজে সহযোগিতা করুন ৰাস্তা খাব ৰাস্তা হয়েছে আমাদের অ্যাশ্রক থেকে এখানে সিএইচ ও চিফ হিট অফিসার আমাদেরকে কতগুলা সাজেশন তারা দিয়েছে এবং এটি শুধু এখানকার জন্য না সব দেশে হিট ওয়েব চলছে সবার জন্য এর মধ্যে আপনারা জানেন যে আমাদের সিটি কর্পোরেশন আশ্রক ফাউন্ডেশন থেকে নিয়োগপ্রাপ্ত যেটি কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যাশ্রক রকাফ্লার ফাউন্ডেশন থেকে দিচ্ছে অ্যাস ফাউন্ডেশন থেকে সে চিফ হিট অফিসার কিছুতে সাজেশান দিয়েছে আমাদেরকে সাজেশনের মধ্যে আছে মিস্ট আর্টিফিশিয়াল মিস্ট তৈরি করা কৃষ্টি কৃত্রিম বৃষ্টি তৈরি করা সেই কৃত্রিম বৃষ্টির জন্য আমরা আমাদের যে দুটো গাড়ি আছে সেই দুটো গাড়ি আগে আনা হয়েছিল রাস্তায় পানি দেওয়ার জন্য এবং পরিষ্কার করার জন্য কিন্তু কৃত্রিম বৃষ্টি যে ছিটাবে সেটি আগে আমরা সেই প্ল্যানটা করি নাই আমরা সেটি আমরা গত তিন চার দিন ধরে ট্রায়াল শুরু করেছিলাম আজকের থেকে দুটো গাড়িতে প্রায় চার লক্ষ লিটার পানি আমরা ছিটাবো আমাদের গাড়িগুলা এগারোটার থেকে বিকাল চারটা পর্যন্ত বিভিন্ন জায়গায় যাবে এই গাড়িগুলো কিন্তু অলিতে গলিতে যেতে পারবে না এগুলো থাকবে মেন রোডে থাকবে আর ওলিতে গলিতে যাবার জন্য আমরা ব্রাউজার অর্থাৎ রাস্তাটাকে আমরা ঠান্ডা করার জন্য সেই দশটা ব্রাউজার আমরা নামিয়েছি আমরা আজকের থেকে তাহলে দশটা ব্রাউজার আর দুটো হলো কৃত্রিম বৃষ্টির জন্য যেটাকে ক্যানন স্প্রে বলা হয় এছাড়াও আমরা প্ল্যান করে ফেলেছি যে আমাদের বিভিন্ন পার্কগুলোতে আমরা এই ধরনের কৃত্রিম বৃষ্টির জন্য অলরেডি আমি মেকানিক্যাল ডিপার্টমেন্টকে বলেছি সবগুলা পার্কেও এই কৃত্রিম বৃষ্টিটা তৈরি করার জন্য এটির কাজ চলছে আমরা আশা করি আগামী সাত দিনের মধ্যে পার্কগুলো তো আমরা কৃত্রিম বৃষ্টিটা তৈরি করতে পারব এছাড়া আমাদের চুয়ান্নটি ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে তিনটি করে পানি খাবার ভ্যান থাকবে বিশুদ্ধ পানির থাকবে যেটি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা ঘুরবে মোবাইল থাকবে তারা এই ছোটো ছোটো ভ্যান করেছে এই জন্যই আমাদের ছোট অলিতে গলিতে আমাদের বড়ো গাড়ি যেতে পারবে না এই জন্য এই ভ্যানের মাধ্যমে এই কাজটা করেছি আমরা এগুলোও কিন্তু আমাদের চিফ হিট অফিসার যে সাজেশনগুলো দিয়েছে এগুলো কাজগুলো আমরা করছি এছাড়াও আমরা পর্যায়ক্রমে নগরের প্রত্যেকটি যারা দোকানদার আছে যারা শপিং মল আছে আমি সবাইকে অনুরোধ করব আজকে যে আপনারা সবাই কারণ আমাদের ঢাকা উত্তরে যেই সকল শপিং মল আছে দোকান মালিক সমিতি আছে আমি সবাইকে অনুরোধ করছি আপনারাও পানি খাওয়ার জন্য প্রত্যেকটি দোকানের সামনে প্রত্যেকটি শপিং মলের সামনে যদি একটি করে ড্রাম একটি করে যদি আপনারা মগ দিয়ে দেন তাহলে কিন্তু নগরবাসী কিন্তু পানি খেতে পারবে যার ইচ্ছা সে মগে খাবে যার ইচ্ছা সে আবার হাতেও কিন্তু খেতে পারবে আমি অনুরোধ করব সবাই যেন এই গরমের মধ্যে যে ছোটোজন কন্টেনার রাখে পানি খাওয়ার জন্য এটি কিন্তু আমাদের সিএচ যেরকম পরামর্শ দিয়েছে চিফ হিট অফিসার ডাক্তারও কিন্তু একই কথা বলছে আমাদেরকে ঘন ঘন পানি খেতে হবে আমি অনুরোধ করব নগরবাসীকে যে আমরা যে গাছ লাগাচ্ছি গত বছর আমি আশি হাজার গাছ লাগিয়েছি এই বছর লাগাচ্ছি এক লক্ষ বিশ হাজার গাছ এই গাছগুলোকে লালন পালন করার জন্য আমি নগরবাসীকে অনুরোধ করব আমাদের সিটি কর্পোরেশন দেখছে তারপরে যার যার বাসার সামনে যদি গাছগুলো থাকে এগুলো যদি আমরা নিজেরা যদি লালন পালন করি তাহলে কিন্তু শহরটা কিন্তু বনয়ন হয়ে যায় আমি অনুরোধ করব সবাইকে যে যার যার নির্দিষ্ট এলাকা যেগুলো আছে বাসাবাড়িতে এই এডিস মশার আবার সিজন শুরু হচ্ছে যার যার বাসা যেন আমরা পরিষ্কার করে ফেলি তাহলে গাছ যদি আমরা নিজেরা দেখি এডিস মশার জন্য যদি পুরো বাড়িটা পরিষ্কার করে ফেলি এবং অনুরূপভাবে আমরা যদি সবাইকে পানি দিই তাহলে গাছ পানি এবং এলাকা পরিষ্কার তাহলে কিন্তু নগরটা কিন্তু সুন্দর হয়ে যাবে আমি তিনটা আহ্বান জানাবো যে আমাদের গাছ লাগাচ্ছি আসুন যার যার বাড়ির সামনে যে গাছগুলো পড়বে আমি নগরবাসীকে অনুরোধ করব আপনার গাছগুলো দেখেন আমি সকলকে অনুরোধ করব আমি ইতিমধ্যে যারা পানি দিচ্ছেন জনগণকে পানি খাওয়াচ্ছেন আমি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই সেই সাথে সাথে সবাইকে উদার্থ আহ্বান জানাবো যে সকলে মিলে আমি দেখছি যে আমাদের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনরা পানি বিলাচ্ছেন আমাদের মাননীয় সংঘ সদস্যরা পানি বিলাচ্ছেন শরবত বিলাচ্ছেন আমি সবাইকে অনুরোধ করব আসুন এই হিট ওয়েবের মধ্যে আমাদের সকলকে বলবো আমাদের সকল কাউন্সিলার বিলাচ্ছেন এবং সকল কাউন্সিলরকে বলবো এই ব্যাপারে আরও বেশি সচেতন হবার জন্য